আজকে হচ্ছে প্রথম রোজা, মোড়লের বাড়ি কাজে যেতে হবে। মোড়লের কাছ থেকে আজকে টাকা পয়সা নিয়ে এসে বেলো যে মজুরিটা নিয়ে এসে ছেলে পিলের আছে ইফতারি কিনতে হবে। দেখা যাক সে মুন্না স্বাধীন কনে আছে। মুন্না, মুন্না,
কিডা?
চ মোড়লের বাড়ি কাজে যেতে হবে।
মনে করলাম আজকে কাজে যাবো না, প্রথম রোজা, ছেলে পিলের ইফতারি করতে হবে, টাকা পয়সাও নেই কাছে। সে চ কাজে যাই, কলতি স্বাধীন ডেকে নিয়ে যাই।
চ। এই স্বাধীনই বলেছি কাজের কথা।
হ্যাঁ স্বাধীনই তো বুঝলাম তো তুই।
তাহলে স্বাধীন ডেকে নিয়ে আয় তুই যা।
হ্যাঁ তুই তাহলে এখানে দাঁড়া, আমি ওটাকে নামছি।
আচ্ছা ঠিক আছে, যা তুই ডেকে নিয়ে আয়।
এ স্বাধীন, স্বাধীন,
এ দাঁড়া আমি আসছি। ওই আজ মোড়লের বাড়ি কাজ আছে, তো আজকে পয়লা রোজা, কাজটা করে আসি গিয়ে টাকা পয়সা আজকে মোড়ল দিল না, টাকা পয়সা দিয়ে দেবে না, তো কাজটা করে আসি গিয়ে ছেলে পেলে ইফতারি কিনে দিতে হবে না, কাজটা করে আসি গিয়ে। চল মুন্না হাট।
চ চ চ চ চ
এ রাফি, ওরা কাজে আসেনি, দেখ কাজে কাজে আসিস কিনা, যা। জি দেখছেন, যা।
ওইটা মোড়লে কি আসছে, মোড়লে কি এর সাথে কথা বলে গেছে। চলো।
চ চ চ।
এ তোদের কাজে এত দেরি হয় কেন রে? তোদের জন্য আমার গরম শুনতে হয়।
ভাই আজকে এলো পয়লা রোজা, সব এলো ভোরবেলা সেহরি মেহরি খেয়ে নামাজ টামাজ পড়ে একটু আমরা ঘুমাই এলাম, একটু দেরি হয়ে গেছে। আচ্ছা আমরা কাজ একটু ধরে করে দিলে হয়ে গেল।
তোদের ঘুম আসে, যা ভুইতে যা কাজ কর যা।
চল মুন্না চল, মুন্না চল, কাজটা করে দিয়ে আসি। স্বাধীন তাহলে তুই ওই মাথা দিয়ে শুরু কর, আমি আর মুন্না এমনি দিয়ে শুরু করছি, যা তুই ভিতর দিয়ে শুরু কর যা।
আচ্ছা ঠিক আছে,
মুন্না ওই মাথা দিয়ে বয়।
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে উস্তাদ।
মুন্না কাজ তো মেলায় ধরে করে দিলাম, চ সময় হয়ে গেছে চল যাই।
হ্যাঁ
যাই মোড়লের কাছ থেকে আজকের টাকাটা নিয়ে ছেলে পিলের জন্য ইফতারি কিনতে হবে, তো আমরা যাই।
তো চলো।
স্বাধীন আয়।
হ্যাঁ হ্যাঁ আমি আসছি।
আচ্ছা তো মোড়লের কাছ থেকে টাকাটা নিয়ে
আজ রোজা মাসে বেশি হয়ে গেল।
মাগরিবের সময় রোজা মাস, রোজা হয় রোজ
প্রথম রোজা।
প্রথম রোজা
একদিন।
ওই ভুঁইয়ের কাজগুলো হয়ে গেছে?
আমি এখনো যাইনি, যাই দেখছি আমি।
আর ওখানে কাজ হলে বোঝাগুলো আসে ওখানে দিলে ঠিক বলবে ওখানে।
আচ্ছা
যা।
মোড়ল মশাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মোড়ল মশাই, আপনার ওই ভুঁইতে আজকে কাজ করলাম, আমাদের ওই মজুরিটা দিয়ে দেন। আজকে পয়লা রোজা, ছেলে পেলে নিজে ইফতারি কিনবো, আর মজুরিটা দিয়ে দিলে ভালো হতো আমাদের। ছেলে পেলে আমার অপেক্ষায় বসে আছে, আপনি আসলে আমাদের মজুরিটা দিয়ে দেন।
কিসির মজুরি বুঝাগুন তুলগা।
মোড়ল মশাই, ইফতারের সময় হয়ে গেছে, ওই কাজটা করলে তো আমরা এলো যাই বাড়ি যাই ইফতারি পাবো না।
তোদের আবার কিসের ইফতার? যেখান সেখান থেকে পানি টানি খাই এনে কাজ করলেই তো হয়ে যায়। যা কাজ কর গা, যা।
না সব কাজ তো হয়ে গেল, মোড়লের কাছ থেকে এবারে টাকাটা নিয়ে বাড়ি যাই চল। মোড়ল মশাই, কাজ হয়ে গেছে, টাকাটা এবারে তাড়াতাড়ি দিয়ে দেন, ইফতারের সময় হয়ে গেল, বাড়ি যাই ইফতারি করবো, ছেলে পেলে বসে আছে, আমাদের মজুরিটা তাড়াতাড়ি দিয়ে দেন।
এই টাকা মেকা নেই, কালকে একবার মোটা অঙ্ক নিয়ে নিস। এখন টাকা আমাকে দিতে পারবো না, টাকা পয়সা এখন হাতে মাথায় নেই আমার।
মোড়ল মশাই, কালকে টাকা দিলে দিয়েন, না দিলে না দিয়েন, আজকে কিছু টাকা দেন, আমাদের ছেলে পেলে বাড়ি ইফতার করার জন্য বাড়ি সব আমাদের মুখ পান তাকিয়ে রয়েছে।
মুখ পান তাকে থাকে থাক, তোমার বেশ পান তাকে থাকে থাক, অত দেখার টাইম আছে আমার? তোমার যা বলি তাই করো গাদা। টাকা পয়সা আজকে নেই, যাও।
আব্বা টাকা দাও, আজকে প্রথম রোজা, বন্ধুদের সাথে ইফতারি পার্টি করবো।
ওই ঘরের ভিতরে কার্ড আছে, তোমার যা লাগে তুমি তুলে নাও গা, যাও।
মোড়ল মশাই, আপনি এত নিষ্ঠুর হইয়েন না, আমাদের ছেলে পেলে ইফতার করার জন্য বাড়ি সব বসে রয়েছে। আপনার ছেলের জন্য তো আপনি এসে বললেন যে কার্ডের টাকা আছে, তা আমাদের দিয়ে দেন, আমরা ছেলে পেলে বাড়ি সব বসে রয়েছে, আমরা যে ইফতার করে টাকাটা দিয়ে দেন, আপনি এত নিষ্ঠুর হইয়েন না।
নিষ্ঠুর মানে কিসের নিষ্ঠুর?
এটা আমি আব্বা এসে বাড়ি
না ভাই, আব্বা তো এখন আসেনি।
ইফতারের সময় হয়ে গেল, এখন আসিনি তাহলে।
চলো ভাই দেখে আসি, চলো। আব্বার কি হলো?
তাহলে চল চল। কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
আব্বার কি হয়েছে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মজুরের ঘাম শুকানোর আগেই তার মজুরি দিয়ে দাও। তিনি আরো বলেছেন, এরা দিনমজুর, তোমার ভাই। আল্লাহ তাদেরকে তোমার অধীনে করেছেন। সুতরাং যার ভাই তার অধীনে আছে, সে যেন তাকে সেই খাবার খেতে দেয় যা সে নিজে খায় এবং যে কাপড় নিজে পরে তাই তাকে পরতে দেয়। তাদের ওপর সাধ্যের বেশি বোঝা চাপিয়ে দিও না, আর যদি দাও তবে তাদেরকে সাহায্য করো।